প্রিয় দর্শক দেখতে পারতেছেন আমাদের গাজীপুরে আজকে অনেক বন্যা হয়ে যাচ্ছে। দেখতে পারতেছেন পানি, এই দেখেন পানির ঢেউ, কত ঢেউ, এই দেখেন অনেক পানি, বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির পানির ঢেউ দেখতে পারতেছেন। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন অনেক বৃষ্টি হচ্ছে আজকে গাজীপুরে। তাই আমার বাসার পিছন সাইডে যে রাস্তা, সে রাস্তা দিয়ে পানি যাচ্ছে, দেখতে পারতেছেন। মনে হয় রাস্তাটা এখন নদীর মতো হয়ে গেছে। আপনারা এখন দেখলে বুঝতে পারবেন যে এটা কোনো রাস্তা না, এটা অবশ্য একটা রাস্তা। এই দেখেন এটা সোজা একটা রাস্তা। এই যে আপনার এই যে মেইন রোড থেকে এটা সোজাই, এটাই হচ্ছে রাস্তা। সে রাস্তা দেখতে পারতেছেন নদীর মতো হয়ে গেছে, পানির ঢেউ, সেই ঢেউ যাচ্ছে রাস্তা দিয়া। এই দেখতে পারতেছেন কত পানি, অনেক পানি দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা সবাই ভিডিওটি শেয়ার করবেন, করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অনেক বৃষ্টি হচ্ছে আজকে গাজীপুরে, তাই আপনাদেরকে দেখানোর জন্য কত পরিমাণের বৃষ্টি দেখতে পাচ্ছেন। পানির যত স্রোত, পানির অনেক স্পিড। এই দেখেন শুধু পানি আর পানি, পানি আর পানি।